আমার অনেক দর্শক আছে, এরা জানতে চায় এই লোনা আর এন্টাকল এই দুইটা ওষুধের সাথে কি কিন্তু যারা মনে করেন সেচা দিছে, তো আবার আজকে আবার বৃষ্টি হলো, তো তাদের কি ক্ষতি হবে?
না, না অসুবিধা হবে না। একটা একটা জিনিস কি সবার কি উপকার করতে পারে তা পারে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। বৃষ্টি যে হলো এটাতে কি আপনার কি উপকার হলো না কি ক্ষতি হলো সেটা একটু বলেন।
বৃষ্টি হলে তো খুব উপকার হবেই,
আর আপনারা এই কদমের বিচি কত করে বিক্রি করেন?
এটা বলা যায় না বাবা। গতবার পয়লা বিক্রি হলো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। আসলে আমাদের নাটোর অঞ্চলে গত 2 দিন যাবৎ বৃষ্টি হওয়ার পর আজকে হালকা পাতলা সকালে বৃষ্টি হয়েছে, তারপর সারাদিনই বৃষ্টি ছিল মোটামুটি। তো এখন বৃষ্টির পরে কদমে কি করতে হয় আজকে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে বাবা।
তো এই কদমটা আপনার?
জি, আমার
এখানে কতখানি জমি আছে কাকা?
10 কাঠা মানে বড় ভিত থাকবা নিচে অনেকটা।
10 কাঠা।
হ্যাঁ, 10 কাঠা মনে বলে করে চাষবাস করি।
তো আপনার ঠিকানাটা বলেন তো একটু,
আবার এখানেই
এই জায়গার নাম?
সরকুতিয়া।
সরকুতিয়া। আর আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছিল
বৃষ্টি হালকা
কয়দিন থেকে? 2 দিন না কবে?
না, আজকে হয়েছে, আজকে হয়েছে
আজকে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে এই কদমে কোনো কি ওষুধ টষুধ দিতে হয় না কি করতে হয় একটু বলেন তো কাকা?
না। ওষুধ বৃষ্টি এখন ওষুধ দেবো না, কারণ ভিজে আছে।
আচ্ছা, বৃষ্টি যে হলো এটাতে কি আপনার কি উপকার হলো না কি ক্ষতি হলো সেটা একটু বলেন।
বৃষ্টি হলে তো খুব উপকার হবেই, উপকার হবে।
বৃষ্টি হলে উপকার হবে,
এই ছোয়া ছোতে ছোতে ছোয়া লাগলো না।
মানে যে হাত দিয়ে যেটা ছোঁয়া হচ্ছিল এটা আর ছোঁয়ানো লাগবে না, এটা বৃষ্টির পানিতে কি এটা পোড়াগান হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগলো না। হ্যাঁ, ওটা পুরা হয়ে গেল
তো বৃষ্টি হলে লস নাই কোনো।
না। বৃষ্টি আল্লাহ বৃষ্টি দিবে, লস হবে কি উপকারী হবে।
আচ্ছা, বৃষ্টি রহমত।
ওই ছেঁচার কথা কি হয়তো একটু কম বেশি হবে, তাই একটা একটা জিনিস কি সবার কি উপকার করতে পারে তা পারে না, যে একটা হয়তো ইয়ে হবেই
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো সেচাতে কি উপকার বা ক্ষতি হলো একটু বলেন তো
না, উপকার হচ্ছে।
সেচাতে?
হ্যাঁ স্যার,
তা আপনি যেরকম আপনি সেচা দিয়েছিলেন না, এই জন্য হয়তো আপনার উপকার হয়েছে, কিন্তু যারা মনে করেন সেচা দিছে, তো আবার আজকে আবার বৃষ্টি হলো, তো তাদের কি ক্ষতি হবে?
হ্যাঁ স্যার, না না অসুবিধা হবে না।
বেশি সেচা দিলে সমস্যা নাই, তাই না?
না, আমার মাটি পানি খাইছে। মঙ্গলবারে সেঁচি, মনে করেন যে এই দেখেন মাটি পাড়াই হয়ে গেছে,
হ্যাঁ, মঙ্গলবারে এটা সেচ দিছেন, আবার আজকেও শেষ হয়ে গেল।
সেঁচেছি না। এই বৃষ্টি দেখা গেল।
হ্যাঁ, বৃষ্টিতেই তো শেষ হয়ে গেল। তো কদম তো ভালোই বসছে কাকা।
হ্যাঁ, ভালোই
এটার বয়স কতদিন হলো এই কদমের?
বয়স তো অনেকদিন হলো রে বা, লাগাইছি হলো রোগঘাড় মাসে
রোগরান মাসে লাগাইছেন?
পয়লা প্রথমে। হ্যাঁ,
তো রোগঘান, পৌষ, মাঘ, ফাল্গুন,
ও সময় করে ভুল হবে, 15 নাকি বাবা, তো খেয়াল নাই বাবা আমার।
এটা আনুমানিক মানে 3 মাসের মতো হবে, 3 মাসের মতো হবে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম পৌষ মাসে মনে হয় লাগানো হয়েছে, রোগঘাড় মাসে লাগাতে পারিনি।
তো কাকা এখানে এই যে কদমে যে বিষটা দেয়, এটা আসলে কি বিষ?
ওটা ইয়ে দেওয়া হচ্ছে নাটিম,
ফুলে নাটিম
লেদা মারার জন্যে।
দিতে পারে। এই কদমে পোকা হয়, ওই যে লেদা, লেদা পোকা,
হ্যাঁ, লেদা হয়, তারপর গুড়ি পোকা হয়, কান পোকাও হয়।
তারপর কারেন্ট পোকা হয়, এই সবগুলো পোকার জন্য ওই একটাই ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, কান পোকা না, গুড়ির জন্য ইয়ে অ্যাভিল
তাহলে গুড়ি পোকার জন্য এভিল।
অ্যাভিল দিচ্ছে এবার, হয়তো সামনে থাকবে কিনা বলা যাবে না।
ও, এটা প্রতি বছর ওষুধ পাল্টে, তাই না?
হ্যাঁ, পাঠাচ্ছে তো, এলে এবার যেটা সেটা সামনে দেওয়া যাবে না, কারণ ওষুধের পার কম আসবে, ওই জন্য হয়তো কাজ হবে অন্য অন্য নতুন করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার সামনের বছর নতুন করে ওষুধ আসবে। আর কারেন্ট পোকার জন্য কি দিচ্ছেন?
কারণ বলা যাবে না, ওষুধ এখনো দিইনি বাবা,
কারেন্ট পোকা আপনার জমিতে নাই মনে হয়, তাই না?
বর্তমান এখন নাই, হবে কিনা বলা যাবে না।
তো অনেকগুলো ফুল দেখা যাচ্ছে যে এই যে এখনো ফুটছে, তো এখানে কি আরো কি হাত ছোঁয়া দিতে হবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, খরা হয়ে দিব,
কতদিন হাত ছোঁয়া দিতে হয় এটা?
এটা আর 2-3 দিন দেওয়া লাগবে।
2-3 দিন দিলে একবারে কমপ্লিট হয়ে যাবে।
ওই যেগুলো ইয়ে আছে ওগুলা ওগুলা দেখে দেখে দেওয়া লাগবে।
তাহলে কি আবার কি ওই নতুন করে সবগুলো ফুলে গিয়ে শুইতে হবে?
না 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 না, তা দেওয়া লাগবে না।
মানে যেগুলো খালি ফুটবে সেগুলোতে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাও মনে করে সারা গেলে দেওয়া লাগবে না।
আজকে সারা রাত গেলে।
হ্যাঁ, এগুলা দেওয়া লাগবে, এগুলা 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 দেওয়া লাগবে, এভাবে বাইসে দেওয়া লাগবে।
ও, লোনা এন্টাকলের সাথে কি বীজ দিতে হয় এই জমিতে? আমার অনেক দর্শক আছে, এরা জানতে চায় এই লোনা আর এন্টাকল এই দুইটা ওষুধের সাথে কি বীজ দিতে হবে।
অনেক রকম অনেক বীজ আমার আমার বললে কি হবে, আমি নোনা কিনিনি বাবা,
আপনি কি দিয়েছেন সেটা বলেন। ও, লোনা এন্টাকল এগুলো কিনেননি?
না, আমি ইয়ে কিনেছি, নিরাভি ডুয়েস কিনেছি, সিনিস্টারের
নিরাভিট ডুয়েস, নিরাভিট ডুয়েস।
ডুয়েস। হ্যাঁ, বলা
আর আপনি কি বীজ দিয়েছেন?
আমি বীজ দিছি বিউটি, তারপরে লাটিন, পরে আসে লাটিন দিল, আগে বীজ দিয়েছি সব বিউটি।
বিউটি আর লাটিন।
হ্যাঁ, পরে এক ডোজ লাটিন দিছি, আবার আজকে দিব বলে মনে করলাম, তো আজকে দেওয়া গেল না, কালকে হয়তো রোদ টোদ বলে দিব।
ও, আর আপনারা এই কদমের বিচি কত করে বিক্রি করেন?
এটা বলা যায় না বাবা, গতবার পয়লা বিক্রি হলো 70,000 মন মন, তারপরে বিক্রি হলো 1 লাখ, তারপরে 1,20,000, আর পরে খরচা খাঁচি বেড়েছে 4,000 টাকা কেজি বেড়েছে, 4,000, 4,500, 5,000 বেড়েছে কেজি।
70,000 টাকা মণ। তো ভালো টাকাই আছে, ভালো মোটামুটি লাভ আছে কদমে।
বাবা খরচ আছে, চূড়ান্ত খরচ আছে।
তো অন্য ফসলের চেয়ে এই কদমে কিন্তু লাভ বেশি কাকা, আপনি যাই কন।
হ্যাঁ, কদমে লস হয় না, যদি বিক্রি হয় তাহলে লস হবে না।
আর বিক্রি তো হয় তো।
হ্যাঁ।
আর এটার কাস্টমার বিশেষ করে মনে হয় ফরিদপুর, তারপর ঠাকুরগাঁও, এদিককার লোকজন আসে।
হ্যাঁ। হ্যাঁ, ফরিদপুর দিকে, ফরিদপুর, পাবনা ওদিকে আসে।
ফরিদপুর, পাবনা।
ওর দিকে নাই নাকি?
ওরে ওদিকে ওরাও শিখে গেছে, ওরাও করেছে এই বছর। ওদিককার লোকজন আছে মোটামুটি ভালোই এবার। তো কাকা, আপনি এই এখন আসলেন এই জমি দেখতে নাকি কোনো কাজে?
হ্যাঁ, দেখতে আসলাম।
এই বৃষ্টির পরে কি অবস্থা হয় এটাই দেখতে। ও।
এদের ওষুধ দেওয়া যাবে নাকি?
এখন কি ওষুধ দিবেন আপনি?
আজকে অবশ্যই লাটিন দিতাম, তো দেওয়া যাবে না, ভিজা আছে।
বেশি দিচ্ছে।
কি বাবা?
এই ওষুধ দিতে কি বেশি দিচ্ছে মনে হচ্ছে?
লাটিন?
লাটিন দেয় মনে করো সপ্তাহে একদিন কি 15-12 দিন একদিন এরকম।
এর ফুল ফুটার থেকে দিতেই হবে লাটিন।
ওই মাঝে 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 সাঝে দেওয়া লাগবে যদি লেদা হয়।
ও। তা আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।